নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি সজনা ফুলের পকোড়া। দেখুন সজনা ফুলের পকোড়াটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি 100 গ্রাম সজনা ফুল নিয়েছিলাম আর ফুলটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। একবার হলেও কিন্তু রেসিপিটা দেখে বাড়িতে ট্রাই করতে পারেন। চলুন রেসিপিটা শুরু করা যাক। এটা আমি কিভাবে রেডি করব, এটা কিন্তু আমি ফার্স্ট টাইম প্রথমবার শুরু করলাম, তাই ভাবলাম ভিডিওটা শ্যুট করে আপনাদের কাছে শেয়ার করি। প্লেটটাকে প্রথমে সাইডে নিয়ে নিচ্ছি আর একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে সজনে ফুলগুলো দিয়ে দিচ্ছি। সজনা ফুলটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি বেসন, 3 চামচ বেসনটা ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি ময়দা, 2 চামচ ময়দাটা ব্যবহার করলাম। আপনারা চালের গুঁড়ো, ময়দা, বেসন যে কোনো কিছু দিয়ে এটা কিন্তু রেডি করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর এভাবে করে কুচি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি দুটো, কিছুটা দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1.5 চামচ লবণটা ব্যবহার করলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দিচ্ছি সামান্য ব্লেকিং সল্ট, মানে বেকিং সোডা যেটা বলে, খাবার সোডা। দেওয়ার পর এবার হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জল, সামান্য জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর ভালো করে মেখে নিচ্ছি। খুব বেশি জলের প্রয়োজন হবে না, সামান্য জল দিলে কিন্তু এটা ভালোভাবে মাখা হয়ে যাবে। ভালো করে মেখে নিয়েছি। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম আর কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল দিয়ে রিফাইন অয়েলটাকে ভালো করে হিট করে নিয়েছে। এবার ছোট ছোট রুটির আকার করে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণটাই একবারে দিয়ে দিয়েছি আর লো মিডিয়াম আঁচে এটাকে ভেজে নেব। এবার উল্টে দিচ্ছি।
উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। আর একবারে আমি সম্পূর্ণটাই ভেজে নিয়েছি। সজনা ফুলের পকোড়াটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।